হাই গাইস, আজকে এই টোটোওয়ালার একটা ছোট্ট সংসারের কিছু কথা তোমাদেরকে বলতে চাইছি। আমার সংসারে, আমার ছোট্ট পরিবারে কে কে আছে, তো এতদিন তো দেখিয়েছি বাইরে এদিক ওদিকে নিয়ে নিজের গানটাকে নিয়ে শুধু তুলে ধরার চেষ্টা করেছিলাম। আজকে একটু মন চাইলো যে আমার ফ্যামিলির সাথে, আমার পরিবারের সাথে তোমাদেরকে একটু আলাপ পরিচয় করিয়ে দিই। এই যে আমার একটা ছোট্ট পুচকু, চলে আসো পাপা, হাই করে দাও।
হাই, তুমি কেমন আছো?
তোমরা কেমন আছো? ভালো আছো?
ভালো আছো?
সবাই সবাই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবে কিন্তু।
তুমি ঘুমাতে চাইবে তো?
হ্যাঁ, আর আর আরেকটা এর সাথে আমার পাপার মাম্মা, কে সেটা?
আরে আচ্ছা, এর সাথে এবার মামা কে সেটা মাকে দেখে দাও।
মাকে মাকে ডেকে নাও, চলে আসো।
চলো
এই যে আমার পাগলি টেম্পু বউ,
হাই, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি।
এটা হচ্ছে টেম্পু। ও কিছুক্ষণের মধ্যে এখন তো এই যে এই পাগলি টেম্পু বউ, ও ভিডিওতে আসতে চাইছিল না, বলছিল না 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 না, তো চলে এসছে। ও কিন্তু এই যে হাসা শুরু করেছে, মানে কিন্তু এই যখন হাসবে না গাইস, তখন এই হাসিটা কিন্তু একটা অন্যরকম একটা আওয়াজ আসে। আর তোমার হাসিটা কেমন একটা আওয়াজ আসে একটু বলো, একটু করো। খুব লজ্জা পাচ্ছে। আর এই যে আমার চঞ্চল একটা ছেলে পুচকি, এও কিন্তু খুব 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 দুরন্ত, খুব দুরন্ত। মানে বাবা বলে দাও, বলো কটা দিনের মধ্যে আমাদের মানে আমার আর বাবার পাগলামি কিছু ভিডিও
কোথায় মধ্যে আমাদের মানে আমার বাবা কিছু
হ্যাঁ তোমাদের সামনে
কত আছে সামনে আছে তো আছে, তোমার বাবা থাকবে আর সুস্থ থাকবে।
আসতে চলেছে। হ্যাঁ, তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে। হ্যাঁ, আর গাইজ আমি আমার পুচকিটাকে নিয়ে একটু কিছু কথা বলতে চাই। তো আমার এইমাত্র এখন একটা ভাড়া এলো টোটোরই, রাত্রিবেলা এখন আবার যাব কল্যাণীতে। তো সেই কারণে আমি এখানেই ভিডিওটা একটু বন্ধ করে আমি রাস্তায় বেরিয়ে ওখানে ওদেরকে পৌঁছে দেওয়ার পরে আমি কিছুটা চেষ্টা করছি।
আমি ভাবি কি আছে আমি
এখন রাত হয়েছে সাড়ে দশটা বাজতে যায়, তো ওখানে গিয়ে চলো কিছু কথা তোমাদেরকে বলছি।
আমি যাবো।
কালকের কিছু ভিডিও তোমাদেরকে বলছিলাম যে কিছু কথা বাবুকে নিয়ে বলবো। কালকে রাত্রিবেলায় একটু গেছিলাম একটা ভাড়াতে, টোটোরই ভাড়া, তো সেই কারণে ওখান থেকে আসতে খুব রাত হয়ে যাওয়াতে আমি আর ভিডিও কিছু করতে পারিনি। তবে সকালবেলাতে, কালকে রাত্রিবেলায় আমি তখন ঢুকেছি তিনটে বাজে, এ রাত এখন সকালবেলাতে কিছু এরকম পুচকুটা ঘুম থেকে উঠে গেছে, তোমাদেরকে নিয়ে বলবো ভেবেছিলাম যে বাপ্পাটাকে নিয়ে কিছু কথা বলবো। বাবা চলে আসো। আর না, হাই করে দাও, হাই করে।
Hi, morning, good morning guys.
Morning, good morning guys, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
ভালো আছো?
ভালো বা থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটু I love Yuta বলে দাও।
I love you Babu.
I love you বাবু। এই দেখো, এইটাকে দেখছো তো, এই পুচকিটাকে, এইটা গাইজ আমার একটা আমার একটা মেয়ের শখ ছিল। তো ওই মেয়ে হতে হতে তো হঠাৎই এই পাগলাটা চলে এসছে আমার কাছে। এই পাগলাটা এখন এখন আমার মানে কি বলবো, একটা প্রাণ, আমারই প্রাণ এটা, সেটা তোমরা বলতেই পারো। আর এই পাগলাটাকে নিয়ে আমি কিন্তু একটা ছোট্ট একটা গান লিখেছি, তাই তো পাগলা, তাই তো? হুম। তো পাগলার কি নাম, তো সেটা তোমরা হয়তো গানেই বুঝতে পারবে। তোমরা কমেন্ট করে জানাবে ওর নামটা কি। আমি গানটা করার পরে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তুই আমার পুচকু সোনা, তুই আর কারো না, তুই আমার সম্পদ, তুই আমার বেদনা।
কোথায় না তুই আমার না, তুই সুন্দর, তোমার না।
ডাকবি পাপা বলে, ডাকবি পাপা বলে, তোকে দেব খেলনা, তোকে দেব কত খেলনা, সাথে দেব দোলনা। তুই আমার পুচকু পাপা, তুই আর কারো না, তুই আমার সম্পদ, তুই আমার বেদনা।
এসে এই গানটা ভালো তো।
ডাকবি মাম্মা বলে, ডাকবি মাম্মা বলে, কোলে নেবে ঠাকুমা, পিসিমণি আসবে ছুটে, বলবে আর না। দাদু বলবে দাদা তুমি একটু কোলে আসো না, দাদু বলবে দাদা তুমি একটু কোলে আসো না, পিসিমণি আসবে ছুটে, বলবে আর না। তুই আমার পুচকু পাপা, তুই আর কারো না, তুই আমার সম্পদ, তুই আমার বেদনা। তো এই দুটো লাইন বন্ধুরা, আমি ছেলেটাকে নিয়ে হঠাৎই গুনগুন করতে করতে, ছেলেকে নিয়ে ম্যাক্সিমাম সময় আমি রাত্রিবেলায় ঘুমাতো আমার কোলেই, তো এই ছেলেকে নিয়ে গুনগুন করতে করতে দুটো লাইন ছেলের জন্যই উঠে এসছে হয়তো। তো তোমরা এর মধ্যেই কিন্তু আমার ছেলের নামটা গানের মধ্যেই আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ছেলের নামটা কি। দেখো, কমেন্ট লাইক শেয়ার আমি সবসময় যে বলবো এমন কিছু না যে তোমরা শেয়ার করো লাইক করো, ভালো লাগলে যদি তোমাদেরকে কিছুটা আনন্দ দিতে পারি, যদিটা তোমার যদি কিছুটা তোমাদেরকে এই ভিডিওটা মানে দেখবার জন্য একটা আকর্ষণ আকর্ষিত ভাব যদি তোমাদের মধ্যে কিছু এসে থাকে তবেই তোমরা দেখবে। আর যদি কিছুটা ভালো লাগাতে পারি তবেই অবশ্যই কমেন্ট করবে কিংবা কমেন্ট মানে লাইক করবে, কমেন্ট শেয়ার তো তোমাদের ভালো লাগলেই তোমরা বন্ধুরা করো। তো এটা তো অবশ্যই যে কিছু ভিডিও ভালো লাগলেই তবে আমি কাউকে শেয়ার করব কিংবা কমেন্ট করে কিছু জানতে চাইবো। তো এরকম যদি কিছু তোমাদের মধ্যে থেকে থাকে তবে কিন্তু অবশ্যই তোমরা আমাকে কিছু কমেন্ট করবে, ভিডিওটাকে শেয়ার করবে এবং ভালো লাগলে লাইক করো। আর আজকে আমি সকালবেলাতেই আবার একটু বেরিয়ে যাব, টোটোরই ভাড়াতে যাব। টোটোর ভাড়ার পরে আমার একটা গাড়ির ভাড়া আছে, তবে কখন ফিরবো ঠিক বলতে পারছি না। আজকের ভিডিওটা এটুকুই থাক, আর পরের কিছু ভিডিও নাকি একটা গান করবি বাবা? একটা গান হবে নাকি? আমার ছেলেও কিন্তু আমার সাথে বেশ গুনগুন করে। তো কোন গানটা করবে বাবা?
লাল লাল।
আচ্ছা ঠিক আছে, লাল লালাটা করবে। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক। লাল লা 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 লা। যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি।